জয় নিতাই, জয় গৌর সুন্দর। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে ভগবান শ্রীহরি তো দেবশয়নী একাদশীতে উনি নিদ্রায় যান, তাহলে এই সঞ্চালন শক্তি কাদের হাতে থাকে, এই জগৎ সংসারকে কে পরিচালনা করেন? এই প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করেন। দেখুন, শয়ন শব্দের অর্থ কিন্তু একদম নিদ্রাতে চলে যাওয়া না, কিন্তু কোনো কোনো জায়গাতে আবার নিদ্রার কথা উল্লেখ করা হয়েছে। সেই বিতর্কে না গিয়ে আমি আপনাদেরকে আজকে বলবো যে এই চাতুর্মাস্য যে আমাদের চলে, সেই 4 মাস কারা এই সঞ্চালন শক্তি বা সঞ্চালন কার্য নিজের হাতে নেন। তাহলে প্রথমে হরিশয়ন একাদশীর 4 দিন পর্যন্ত গুরুদেব এই 4 দিন চালান, গুরু পূর্ণিমা পর্যন্ত। তারপর শ্রাবণ মাস চলে আসে। শ্রাবণ মাসের সম্পূর্ণ 1 মাস পর্যন্ত ভগবান শিবশঙ্কর সঞ্চালন কার্য নিজের হাতে নিয়ে নেন। তারপর ভাদ্র মাসের 19 দিন ভগবান শ্রীকৃষ্ণ এই সঞ্চালন শক্তি নিজের হাতে নেন, নিজের দায়িত্বতে নেন। তারপর গণেশ চতুর্থী থেকে শ্রী গণেশ 10 দিনের জন্য এই সঞ্চালন কার্য চালিয়ে থাকেন। তার পরবর্তী 16 দিন পিতৃপক্ষ চলে, পিতৃদের তর্পণাদি কার্য করা হয়। বিশেষত অনেক মানুষই ভাবেন যে পিতৃগণ এই যে সঞ্চালন কার্য আছে চালান, কিন্তু এটা নয়, পিতৃদেবতা চালান, অর্থাৎ ধর্মরাজ এই 16 দিন সঞ্চালন দায়িত্ব পালন করেন। তারপর আরম্ভ হয় নবরাত্রি, দুর্গোৎসব। এই দুর্গোৎসবের 9 থেকে 10 দিন দেবী ভগবতী এই সঞ্চালন কার্য নিজের হাতে নেন। তার পরবর্তীতে দীপাবলির সময় দেবী লক্ষ্মী এই সঞ্চালন কার্য নিজ হস্তে ধারণ করেন, সঞ্চালন কার্য চালান। তারপর যিনি সঞ্চালন কার্য চালান তিনি হলেন কুবের মহারাজ। কুবের মহারাজ 10 দিন এই সঞ্চালন কার্য চালান। তার পরবর্তীতে যিনি এই সঞ্চালন কার্য চালান তিনি হলেন ভগবান শ্রীহরি নিজেই। কারণ তার পরবর্তীতে দেব উত্থান একাদশী, শ্রীবিষ্ণু শয়ন থেকে ওঠার পর সম্পূর্ণ দায়িত্ব আবার নিজের কাছে নিয়ে নেন এবং সুন্দরভাবে এই জগৎ সংসারকে পরিচালনা করেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। রাধে রাধে।